ধন্যবাদ। আমরা ভোর পাঁচটার সময় আমরা মেসেজ পাই যে হাটখোলা একটা কেমিক্যালের দোকানে আগুন লেগেছে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সিদ্দিক বাজার, সেখান থেকে দুইটা ইউনিট প্রথম আসে। আসার পর আগুনের ভয়াবহতা দেখে এবং পারিপার্শ্বিক অবস্থা দেখে তারা সাহায্য চায়। এরপর যেহেতু কেমিক্যালের আগুন, আমরা কিছু স্পেশালাইজড গাড়ি নিয়ে আসি আমাদের। তো আমাদের মোট সাতটা ইউনিট এখানে আসছে, বাট আমরা চারটে ইউনিট কাজ করেছি আর বাকি তিনটে ইউনিট আমাদের স্ট্যান্ড বাই ছিল। তো আমরা আসার পর আমাদের লোকজন, আপনারা জানেন কেমিক্যালের আগুন অন্য যে কোনো আগুনের থেকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। তো সেই ঝুঁকি থেকে বাঁচতে হলে আমাদের যেটা প্রথম দরকার সেটা হলো ইনফরমেশন। এখানে কি ধরনের কেমিক্যাল আছে, আমরা এই কেমিক্যালের ফায়ার এক্সটিংগুইশ করার জন্য আমরা কি মিডিয়া অ্যাপ্লাই করবো সেটার জন্য আমাদের ইনফরমেশন দরকার। যে ইনফরমেশনটা আমরা পাইনি, মালিক পক্ষ বা মালিক পক্ষের কাউকেই আমরা পাই নাই, এখানে কি ধরনের কেমিক্যাল সেটা আমরা জানতে পারিনি। তারপরেও আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজেদের আমাদের প্রফেশনালিজম দিয়ে আমরা চেষ্টা করেছি ওটার কাছে পৌঁছার জন্য দোকানের, এবং আমরা পর্যায়ক্রমে ওখানে ফোম ব্যবহার করেছি কিছুক্ষণ কিছুক্ষণ আবার ফোম ব্যবহার ব্যবহার করিনি। আমরা দেখতে পেয়েছি যে ফোম দেওয়ার পরে কি হয়, পানি দেওয়ার পরে কি হয়, এই জিনিসটা আমরা লক্ষ্য করতেছিলাম। তো এরপর আস্তে আস্তে আমরা আগুনের হিট কমিয়ে নিয়ে এসেছি। তারপর আমাদের এখানে যে ধোঁয়া ছিল সেটার পরিমাণও কমিয়ে নিয়ে আসছি। আর এখানে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো, যেহেতু এটা একটা আবাসিক কাম বাণিজ্যিক ভবন, তো এই আবাসিক কাম বাণিজ্যিক ভবনের মধ্যে যে সমস্ত কেমিক্যালের ব্যবসা যারা করেন তাদের আসলে বোঝা উচিত যে কি ধরনের কেমিক্যাল এখানে রাখা দরকার। যে কেমিক্যাল এখানে আছে এগুলো হেলথ হ্যাজার্ড, স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এগুলো ফ্লেমেবল এবং এগুলা হলো এক্সপ্লোসিভ, এক্সপ্লোশনও হতে পারত। তো যারা আবাসিক এলাকায় যারা থাকেন, আবাসিক ভবনে যারা থাকেন, এই বিষয়গুলো যারা এখানে যারা থাকবেন তারাও যেন একটু খেয়াল করেন যে আসলে এখানে যারা ব্যবসা করতেছে তারা কি ধরনের জিনিস ব্যবহার করছে। এরপরে হলো আমাদের যে মালিক বা মালিক পক্ষের কাউকে যদি পেতাম আমরা, তাহলে এটা আমাদের নির্বাপন করা বা এটা নিয়ন্ত্রণে আনা আমাদের আরো সহজ হতো। তো আগুন আমরা সাতটার সময় আমাদের আগুন নিয়ন্ত্রণে আমরা নিয়ে এসেছি। আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, বাট আরো কিছু সময় লাগবে, আমরা পর্যবেক্ষণে রাখবো। যদিও এটা যদি কেমিক্যালের আগুন যেহেতু, সেজন্য আমাদের এটা একটু দেখতে হবে, একটু সময় লাগবে। আর আরেকটা বিষয় হলো, এই দোকানের ভিতরে যে সমস্ত কেমিক্যাল ছিল, যেটা কেমিক্যালের প্রথম শর্ত কেমিক্যালের ব্যবসার এমএসডিএস থাকতে হবে, ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট, যেটা দেখে আমরা কনফার্ম করব যে এখানে এই ধরনের কেমিক্যাল আছে, এটাতে কি হ্যাজার্ড আছে, কি ব্যবহার করলে আগুন নিভবে, সকল কিছু দেখা থাকে। বাট এই এমএসডিএস এর কোনো চিহ্ন আমরা এখানে পাই নাই। যারা ব্যবসা করেন কেমিক্যালের, ওনারা অবশ্যই জানেন যে কেমিক্যালের ব্যবসায় এমএসডিএস বাধ্যতামূলক। তো এই ধরনের কিছু আমরা পাই নাই।
তো আমরা এখন যেটা করব সেটা হলো, যারা এই কেমিক্যালের ব্যবসা করতেছেন এগুলো আমরা থরলি ভিজিট করব। যদি আমরা আগেও ভিজিট করেছি, তাদেরকে নোটিশ দিয়েছি, আমরা এখানে পুনরায় এই কার্যক্রম চালাবো এবং আমরা সকল ব্যবসায়ীকে সতর্ক করব যাতে মানুষের জীবনের ক্ষয়ক্ষতি না হয়। ব্যবসা করেন কিন্তু আপনি মানুষের জীবনের যাতে ক্ষতি না হয়। যেহেতু এটা একটা আবাসিক, উপরে কিন্তু সকল বত্রিশটা বাসা আছে উপরে, আমরা বাহান্নটা বাসা আছে, আমরা কিন্তু সকলকে নামিয়ে নিয়ে আসছি সেফলি। তো যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, তো আল্লাহর অশেষ রহমত যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি।
নিহত বা হতাহত আছে কিনা?